বয়স শুধু সংখ্যা, মুখার্জি সাহেব তার প্রমাণ। আসছে নতুন ধারাবাহিক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বয়স কেবল ক্যালেন্ডার বাড়ে, আচরণে নয়, আর সেই কথাটাই বারবার প্রমাণ করে চলেছেন আমাদের আপন Tota Roy Chowdhury. এই বুধবার ছিল তার জন্মদিন। সকালটা শুরু হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরে মা ভবতারিণীর পুজো দিয়ে, আর বাকিটা দিন পুরো পরিবারের সঙ্গে রিজার্ভ। যিনি সারা বছর ডায়েট মেনে চলেন, এদিন তার প্লেটে থাকে পায়েস, মাংস আর মিষ্টি কেক। বাইশ বছরের পুরনো খিদা একদিনে আসে যেন ফিরে। এমন এক অভিনেতা যিনি বলিউডে রকি ও রনিতে ঝড় তুলেছেন, বাংলা ও হিন্দি দুই ভাষাতেই সফল। এবার ফিরছেন নতুন এক ধারাবাহিকে, মুখার্জি সাহেব। এই সিরিয়ালে টোটাকে দেখা যাবে এক পরিপক্ক, বুদ্ধিমান অথচ রোমান্টিক চরিত্রে, যার চোখে জীবন মানে স্থিরতা, দায়িত্ব আর চিমটে মজা। টোটা নিজেই বলেছিলেন, নতুন জামা না হোক একটু আলাদা পরার চেষ্টা করি, আর এই সিরিয়ালেও ঠিক তেমনই চেনা মোড়কে একেবারে নতুন টোটা। তো বন্ধুরা, এবার টোটা রয় নতুন সিরিয়াল নিয়ে ফিরছে। তোমরা কে কে তার সিরিয়াল দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।